এগুলো কিন্তু রেডি হয়ে গেছে আর অনেকটাই পাতলা।
গুড মর্নিং আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? I hope তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। সকাল সকাল দেখো রান্না বসিয়ে দিয়েছি, আর রান্নাঘরটা কিন্তু খুব একটা পরিষ্কার আজকে হয়নি। তার কারণ হচ্ছে অনেক দিন বাদে কিন্তু রান্নাটা হচ্ছে, যেহেতু এখানে অনেক নোংরা ছিল, মানে ওই যে কাঠ তারপর পাতা এগুলো সব এখানে ঝাঁপানো ছিল। তো সুন্দরবনের একটা ছোট্ট গ্রাম থেকে আমি অনুমিতা তোমাদের সবাইকে অনেক ভালোবাসার অনেক স্বাগত জানাচ্ছি। দেখো ভাতটাও হয়ে গেছে, সাথে কিন্তু আমার তরকারিগুলোও হয়ে গেছে। আর যেহেতু আমাদের গায়ে অসুখ চলছে সেই জন্য আমাদের সব তো নিরামিষই, সাথে হচ্ছে হলুদ, তারপর সরিষার তেল, এগুলো সব বাদেই কিন্তু।
এখানে দেখো আমার ঢ্যাঁড়স আলু কিন্তু ভাজা হয়ে গেছে, আর যেহেতু আমরা হলুদ খাই না তার জন্য এরকম কিন্তু সাদা হয়ে আছে। দেখো ভাজাটা কিন্তু হয়ে গেছে। আর এখানে আমার আমটাও সেদ্ধ হয়ে গেছে, এবার আমের জলটা কিন্তু ফেলে দেবো। আর এইদিকে দেখো অনেক কয়েকটা কিন্তু কুমড়োর ফুল আছে, আর এই কুমড়োর ফুলটা দিয়েছে পাশের একটা বাড়ি থেকেই দিয়েছে। তো বেশ কয়েকদিন আগে যদিও চেয়েছিলাম, তখন ভালো ছিল না বলে দেয়নি, তো এখন দেখো অনেক ফুল দিয়েছে। তো এই ফুল কিছুটা কিন্তু রেখে দেবো ফ্রিজের মধ্যে, আর কিছুটা হচ্ছে আজকে কুমড়ো ফুলের পিঠে বানাবো। আর এখানে আছে চিনি, যেহেতু আমসত্ত্ব হবে তার জন্য কিন্তু এখানে চিনি আছে।
এই কিন্তু চতুর্থবার আমি আমসত্ত্ব বানাচ্ছি, কারণ এর আগে দুবার বানিয়েছি, সবই খাওয়া হয়ে গেছে, সাথে আমার বোনকেও দিয়েছিলাম। আর এখন যেহেতু আমটা অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে তার জন্য কিন্তু সব কিছু বানিয়ে বানিয়ে রেখে দেওয়া যায় নিজেদের পছন্দ অনুযায়ী, কারণ বৈশাখ মাস পড়ে গেছে মানে এবার কিন্তু আম পাকতে শুরু করবে। আর আমাদের একটা গাছের আম কিন্তু অলরেডি পেকেও গেছে, কিন্তু যে আমগুলো কাঁচা তো সেই আম থেকেই কিন্তু আমসত্ত্ব বানানো হচ্ছে, কিন্তু গাছ থেকে পেড়ে নয়, যেগুলো পড়ে যাচ্ছে ঝড়ে সেখান থেকেই কিন্তু বানানো হচ্ছে। তো এখানে দেখো আমি কিন্তু হালকা করে দেব, কারণ ওয়েদারটা না খুবই খারাপ। গতকালকে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, এখনও মেঘলা, তো সেই জন্য কিন্তু আমি হালকা করে করেই দিচ্ছি। আর সময় থাকতে থাকতে যে কোনো কাজ করে নিলে সেটাই কিন্তু সবথেকে বেশি ভালো হয়, কারণ সময় একবার যদি চলে যায় সেই সময়ের মূল্য কিন্তু কখনোই দেওয়া যায় না, বা সময় কখনো আমাদের জন্য থেমে থাকবে না। তো এখানে দেখো প্রথমে ভেবেছিলাম যে আমি দুটো থালার মধ্যে দেব, কিন্তু তারপরে ভাবলাম যে না, দুটো থালা নয়, তিনটে থালার মধ্যেই দেব।
তো এখন দেখো এই যে আমসত্ত্বের থালাগুলো কিন্তু রেডি হয়ে গেছে, আর অনেকটাই পাতলা করে দিয়েছি, কারণ প্রচুর পরিমাণে না মেঘলা ওয়েদার, মানে ওয়েদারটা এতটাই খারাপ, আর শুকোবে না, এমনি 3-4 দিনের মধ্যেও কিন্তু শুকোবে না। তারপরেও দেখো একটু পাতলা করেই দিলাম। এখানে তিনটে আছে দেখো।
তো এই যে দেখো বন্ধুরা, আমার একটা কিন্তু পার্সেল এসছে। তো পার্সেলটা এসেছে 3-4 দিন আগে। তো এর মধ্যে কি আছে আমি এখনো দেখিনি যদিও। এই যে দেখো কয়েকটা আছে, দেখছি 4টে আছে ড্রাই ফ্রুটস। তো ড্রাই ফ্রুটস সত্যি আমি কখনো খাইনি এর আগে, তো এই ফার্স্ট টাইম অর্ডার করেছি, দেখা যাক কেমন হয়। আর এখানে একটা প্যানও নিয়ে নিয়েছি, এর মধ্যে কিন্তু এটা রোস্ট করব।
তোমরা যারা যারা ড্রাই ফ্রুটস খাও অবশ্যই একটু কমেন্ট করে জানিও যে এই ড্রাই ফ্রুটসগুলোর নাম কি। সত্যি আমি তো জানি না যে এই ড্রাই ফ্রুটসগুলোর নাম কি। বেশ কয়েকটা চিনি, কাজুটাকে চিনি, আর হচ্ছে আমন্ড বাদাম চিনি, আর কয়েকটাকে চিনি, আর সবগুলো সত্যি আমি চিনি না। তো হঠাৎ করেই মনে হলো যে না একটু দেখি ড্রাই ফ্রুটস কিনি, সবাই তো বলে ড্রাই ফ্রুটস খুব ভালো জিনিস, সেই জন্যই দেখো ড্রাই ফ্রুটস আমি নিয়েছি। আর এটা আমি রোস্ট করব, করে তারপর সেটা ওই যে মিল্কশেক হিসাবেই খাওয়া হয়। আমি ওটা ইউটিউবেই দেখেছি, সেই জন্যই কিন্তু নিলাম। ইউটিউব দেখেই কিনেছি সেটা নয়, মিশো থেকেই কিনেছি। তোমরাও চাইলে কিন্তু মিশো থেকেও কিনতে পারো। আর যদি চাও লিঙ্কটা অবশ্যই দিয়ে দেবো, কিন্তু তোমরা ড্রাই ফ্রুটস বলে সার্চ করলে অনেক রকম কিন্তু ড্রাই ফ্রুটসে চলে আসবে ওখানে। তো দেখো, আর এই যে প্যাকেটগুলো যে এতটা সুন্দর যে কি বলবো, এই প্যাকেটগুলো কিন্তু পরেও আমরা কোনো না কোনো কাজে লাগাতে পারি, ভীষণই সুন্দর প্যাকেটগুলো। তো দেখো এখানে কিন্তু যখন ভাজা হচ্ছিল এত সুন্দর একটা স্মেল বের হচ্ছিল যে মনে হচ্ছিল এই ভাজাই খেয়ে নিই, এতটা সুন্দর মনে হচ্ছিল। যাই হোক, আমার কিন্তু ভাজা হয়ে গেছে। তারপর দেখো এখানে কিন্তু আমি গুঁড়ো করেও নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিয়েছি আমি কোকো পাউডার। কোকো পাউডারটা দেওয়ার ফলে কিন্তু কালারটা এরকমই এসেছে, একটা চকলেট চকলেট ফ্লেভার এসেছে। খাওয়ার সময় অবশ্যই কিন্তু এটা দুধে মিশিয়ে খেতে হবে। আমাদের তো আর গরুর দুধ নেই, ওই যা পাউডারের দুধ যেটা বলে আমুল দুধ।
তো এই যে দেখো এখান থেকে শুরু করে এই আমসত্ত্বটা কিন্তু আজকে দিয়েছি এই দুটো, আর ওইটা হচ্ছে গতকাল নয়, তারও দুদিন আগের দেওয়া। ওই যে দেখতে পাচ্ছ ওটাও কিন্তু আজকে দেওয়া। এদিকে দেখো আছে দুখানা, ওগুলো হচ্ছে কয়েকদিন আগের দেওয়া। আর এখানে দেখো আম হচ্ছে ধুয়ে মেলে দিয়েছি, যেহেতু হলুদ এখন হাত দিতে পারছি না তার জন্য কিন্তু হলুদ দিইনি। এটা যদিও জেলি বানাবো।
ওদিকের সমস্ত কাজকর্ম সেরে চলে এসেছি। দেখো একটা ব্লাউজের পিস কাটবো তার জন্য। আর বসিরহাটে গিয়েছিলাম, সেখান থেকে ফেরার সময় এখানে 16 সাইজ আর 18 সাইজ দুটো সূচ নিয়ে এসেছি। এখনও যদিও সেটা কাজে লাগাইনি, কিন্তু এই দেখো এখানে আছে দুটো লাইলিন। এই যে সবুজ কালারটা, এই কালারটা দিয়েই কিন্তু ব্লাউজের পিসটা বানাতে হবে। আর একটা সাইডে খয়েরি দেখতে পাচ্ছ, এই খয়েরি কালারটা দিয়েই কিন্তু আমার একটা চুড়িদারের পিস বানাবো, মানে চুড়িদার বানাবো, সেটা কবে জানি না। তো এরকম করে দেখো আমি ব্লাউজের পিসটা একদম পুরো তছনছ করে ফেলেছি সমস্ত জায়গা দেখে, এরকম ব্যাপার। কিন্তু আমি কোনো রকমভাবেই ব্লাউজের পিসটা না খুঁজে পাইনি। আমি পুরো পাগলের মতো হয়ে যাচ্ছিলাম যে ব্লাউজের পিসটা আমি কোথায় পাবো, কোথায় পাবো। তারপর আমার হাজব্যান্ড বাড়ি এসে বলছে যে তুমি যদি না পাও তাকে না হয় একটা ব্লাউজ কিনে দেওয়াই যাবে, এখন যেহেতু অনেক ম্যাচিং পাওয়া যায়। কিন্তু এত টেনশন করছি যে মানুষটা আমাকে একটা দায়িত্ব করে জিনিসটা দিয়েছে, তারপর আমি জিনিসটা খুঁজেই পেলাম না, এরকম একটা ব্যাপার। তারপর ওই যে এখন মানুষ ভিডিও করে অনেক কিছু কিন্তু তার মধ্যে লুকিয়ে থাকে জানো তো। তো সেই ভিডিওগুলো আমি দেখতে থাকলাম যে ইউটিউবে আমি কোন ভিডিও কবে বানিয়েছিলাম। তারপর দেখি পাশের বাড়ির একটা বউয়ের শাড়ি, মানে ওই কালারেরই একটা শাড়ি আমি কেটে ব্লাউজ পিস দিয়েছিলাম। এবার সঙ্গে সঙ্গে ওখানে গেছি, গিয়ে আমি বলছি একটুখানি দাও, মানে দেখো। এবার ওরা প্রথমে বলছিল যে না আসেনি, কিন্তু পরে বলল যে না ঠিক হ্যাঁ একটা ব্লাউজের পিস চলে এসছে। সত্যি কথা জানো তো, একদম পুরো আমি যেন জীবনে মানে যেটা বলে বুকে জল ফিরে পাওয়া, সেটাই আমার সঙ্গে তখন হলো। তারপর ফিরে এসে কিন্তু আমি ব্লাউজের পিসটাও মানে সাথে কেটেও নিয়েছি। প্রায় 3 থেকে 4 ঘন্টা শুধু ওই পিসটা খুঁজে তারপরে ওইখানে গিয়ে পেয়েছি। মানে একটু কিন্তু এদিক থেকে ওদিক হলেই কিন্তু অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে, আর ক্ষতি হয়ও। তো সত্যি কথা এরকম কিন্তু আমার সঙ্গে কোনো দিন হয়নি। ওই যে মানুষের মধ্যে যদি টেনশান কাজ করে না, কোনো দিন কোনো কিছুতে না সাকসেস হওয়া যায় না।
বন্ধুরা, আজকে কিন্তু বানাচ্ছি এটা আমের জেলি। তো জানি না কতদিন থাকবে, কারণ এই আমগুলো তো অতটা শক্ত নয়। তো তারপরেও দেখো এই যে ঝড়ে পড়া আম দিয়ে কিন্তু আমের জেলি বানালাম, তো হয়ে গেছে যদিও এটা। দেখো অনেকদিন পরে কিন্তু একটা জিনিস কিনেছি, আর সেটা হলো এই যে লেজের যে দড়িগুলো দেওয়া হয় না, সেই দড়িগুলো গোল্ডেন কালারের। তো কেনার খুব ইচ্ছা ছিল অনেকদিন ধরে, কিন্তু কেনাই হয়নি, মানে আজ কিনবো কাল কিনবো করে কেনা হয়নি। অবশ্যই তোমাদেরকে একটু খুলে দেখাচ্ছি যে কেমন হয়েছে। তো এই হচ্ছে দড়িগুলো, দেখো এই হচ্ছে সুতোগুলো, খুব সুন্দর এসেছে কিন্তু, তোমরাও কিন্তু চাইলে নিতে পারো। এখানে আছে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, তো 10টা আছে, আর 10টার মধ্যে অনেক সুতোই কিন্তু আছে। তো তোমরা চাইলে কিন্তু অবশ্যই এটা নিতে পারো।